আসার জন্য কে অ্যাড্রেস দিল, কে ঠিকানা দিল?
আপনার অ্যাড্রেস আমি আপনার নেট দেখে এসেছি।
দেখুন ইউটিউব কেন বলছি, আপনারা দেখুন, শেয়ার করুন।
আপনার নেট দেখে আমি।
হালেলুয়া,
হালেলুয়া। আপনার নাম বলুন।
পূর্ণিমা বাউরি।
আচ্ছা, কোথায় কোথায় বাড়ি?
পূর্ণিমা বাউরি,
কোথায় বাড়ি?
বাড়ি বাড়ি বর্ধমান।
বর্ধমান। আচ্ছা, আপনি আপনি কি উপকার পেয়েছেন, আপনার কি সুস্থ হয়েছে আপনি বলুন সবাইকে।
বর্ধমান। আমার কি হচ্ছে বলবো?
হুম,
আমার পা পায়েতে সব ছান পাচ্ছি না কো, আর কথা জড়িয়ে যাচ্ছে, আর মাথা ব ব করে ঘুর ঘুরছে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওনার ওনার স্বামী স্বামী তো ওনার কে? দাদা। আচ্ছা বলুন দাদা ভাই, জয় যিশু।
সকলকে জয় যিশু।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন আপনার।
দিদি প্যারালিসিস দুটো, একটা ডান হাত ডান পাটা অবশ হয়ে গিয়েছিল, ঠিকমতো চলতে পারতো না, টেনে টেনে চলতে।
হ্যাঁ, আচ্ছা,
এখন দেখছি ও নিজেই চলছে আস্তে আস্তে করে।
এটা কি ধরতে হতো?
না ধরতে হতো, হ্যাঁ আগে ধরতে হতো,
যদি হাঁটতো ধরতে হতো? না না ধরলে চলতে পারতো না।
চলতে পারতো না। না
আচ্ছা, আর দাঁড়াতে পারতো এরকম?
এখন দাঁড়াতো, মানে দাঁড়াতো অল্প, আবার পড়ে যেত।
পড়ে যেত। কিন্তু এখন আপনি চলতে দেখলেন, প্রার্থনা নেওয়ার পরে দাঁড়াতে দেখলেন, আর এখন ধরতে হয়েছে হাঁটতে?
হ্যাঁ এখন চলছে, আর দাঁড়িয়ে আছে এখন, না ধরতে হয় না।
হাঁটাও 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 হাঁটাও, সামনে দিয়ে হাঁটাও। জিসাস, ছেড়ে দিন, হাঁটুক। জিসাস, এই যেরকম হাঁটছে, ধরবেন না, আপনি হাঁটুন। হালেলুয়া। আর এই যে কথা বলছে, ওনাকে মাইক্রোফোন ধরুন, মাইক্রোফোন ধরুন।
হালেলুয়া,
এই যে কথা বলছে, কথা বলছে জড়িয়ে যেত, এই যে তার নাম নাম ঠিকানাই যে বলছে, এই কথাটা এইভাবে কি বলতে পারছিল এর আগে?
জড়িয়ে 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 কথা জড়িয়ে যাচ্ছিলো, কষ্ট করে বলতে পারছিল না, এখন মোটামুটি ভালোই বলছে।
আর এখন
হালেলুয়া।
সকলে শুনছো, অনলাইন দেখছে, লাইভ দেখছে, বলো কি আছে? পয়সা নিয়েছে, নেওয়া হয়েছে প্রার্থনা করার জন্য? পয়সা নেওয়া হয়েছে যে আপনার বোনকে প্রার্থনা করাবে, টাকা লাগবে না?
না না,
হালেলুয়া। এরকম কতদিন ধরে হয়েছে আপনার এই বোনের?
ষোলো মাস হচ্ছে, এক বছর চার মাস হচ্ছে।
এক বছর চার মাসের রোগী, ষোলো মাস। আজকে এই পরিস্থিতি, যখন যিশু হাত ধরে হাঁটাচ্ছে।
Amen. Hallelujah,
hallelujah. যিশু কথা বলিয়ে দিয়েছে। দেখুন, যে কথা জড়িয়ে যাচ্ছিল, বলতে পারছিল না, এখন পরিষ্কার বলছে। তার নাম, তার আপনার ঠিকানা সে বললো কি না? হালেলুয়া। আর তার দাদা কি মিথ্যে কথা বলছে? হালেলুয়া বলুন।
hallelujah.
এরকম ঘরে রুগী যাদের আছে, অনলাইন দেখছে, বিশ্বাস করে নিয়ে এসো। হালেলুয়া। আর বিশ্বাসের সঙ্গে সময়ের আগে এসে লাইনে দাঁড়াও, হুড়োহুড়ি করো না, ধৈর্য ধরে দাঁড়াও। আমার হাত যাবে না, কিন্তু আমার যিশু স্পর্শ করবে।
Amen.
Hallelujah. জায়গায় দাঁড়িয়ে যান।
Hallelujah.
Hallelujah.
আর আপনি কি উপকার পেয়েছেন, কি উপকার পেয়েছে আপনার বোন, কি দেখছেন বলুন, সবাইকে জানান।
এখন তো এখন ও চল চললো তো সবাই দেখলো।
সবাই দেখলো। এটা ব্রেন স্ট্রোক হয়েছিল, ব্রেন স্ট্রোক হয়েছিল এক বছর চার মাস আগে, তার জন্য এরকম পরিস্থিতিতে পড়ে গিয়ে প্যারালাইসিস পর্যন্ত হয়ে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই অবস্থায় খুব সমস্যা। তারপরে আপনাকে কি অ্যাড্রেস দিল এই জায়গায় আসার জন্য?
হ্যাঁ। কেন আমাদের গ্রামে একজনের এখানে যাওয়া আসা করে,
যাওয়া আসা করে সে আপনাকে খবর দিল যে দাদা আপনি ওখানে আপনার বোনকে নিয়ে চলুন, দেখবেন জামনা মণ্ডলীতে অসাধারণ কাজ হচ্ছে, অদ্ভুত কাজ, সেখানে গেলে আপনার বোন ঠিক হয়ে যাবে।
খবর দিয়েছিল। হ্যাঁ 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 সুস্থ হবে।
শোনার পরে আপনি কতটা বিশ্বাস করেছিলেন? এখন যতটা করেছিলেন তখন কি ততটা ছিল না অল্প ছিল?
হ্যাঁ, বিশ্বাস ছিল, অনেক বিশ্বাস ছিল, এখন আরও বিশ্বাস বাড়ছে।
অনেক বিশ্বাস ছিল, আরও বিশ্বাস বাড়ছে। ও জিসাস, মহিমা করো, চিল্লে আর জোরে হালেলুয়া বলো, hallelujah.
হালেলুয়া, hallelujah,
বসে যাবো জায়গায়, কেউ ধরবেন না ওনাকে, যেতদিন তার জায়গায় কেউ ধরবেন না। Hallelujah, thank you Jesus. ধরবেন না, হালেলুয়া। প্রভু জিন্দা খুদা কাজ করছে এখানে, হালেলুয়া। তাই তো বলছি প্রভু আপনাকে দেখছে, আপনাকে চেনে, আপনাকে চেক করছে। হালেলুয়া। যখন দেখছে আপনার মিস্টেক আছে প্রার্থনায়, যখন দেখছে যে আপনি আপনার মতো চলছেন, তখন প্রভু আপনাকে যেতে পারছে না। হালেলুয়া।
hallelujah,
এনাকে চেনে না, জানে না, ফার্স্ট টাইম এসেছে, নাম ঠিকানা অ্যাড্রেসকে আমি দেখতে যাইনি। আপনারা শুনেছেন যে আমি বিচ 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 করে কিছু বলে দিয়েছি? বলিনি। আপনাদের সামনে মাইক্রোফোন মুখে নিয়ে আমি বলছি, আপনাদের কানে যাচ্ছে, মাইক লাগানো আছে এবং ওয়ার্ল্ড দেখছে। যতজন মনে করে দেখবো JAMNA JESUS PRAYER CENTER বললেই সে আমি কি বলেছি সেটাও শুনতে পাবে। আমি কি বলবো? কিন্তু একটাই বলবো, হে প্রভু তুমি দয়া করো, টাচ সুখ সুস্থ হোক, চাঙ্গা হয়ে যাক, আর কি বলবো? হালেলুয়া। তাহলে এই একটা, এই দুটো কথা বলতে প্রভু বলছে, প্রভুর কাছে পৌঁছাচ্ছে, তাতে প্রভু ব্যবহার করে তাকে সুস্থ করে দিচ্ছে। আর ঈশ্বরের বাক্য আপনারা যদি মন আর ধ্যান সহকারে শোনে আর চলেন, আপনারা কেন অধৈর্য হচ্ছেন? কেন অপেক্ষায় না থেকে নিজের জীবনযাপন নিজের ইচ্ছায় করছেন? এতে কেন আপনারা ফেলুয়ার হচ্ছেন আপনাদের লাইফে? জিন্দা পরমেশ্বর আপনাদেরকে ভালোবাসে। Amen, hallelujah.
amen,
আসুন আমরা আরও সাক্ষী নেব। হালেলুয়া। বলবো জয় যিশু।
জয় জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম বলুন।
আমার নাম রঞ্জিত বাউরি,
আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি আমার খাতড়া থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে খাতড়া,
খাতড়া। খাতড়া থেকে?
বাঁকুড়া থেকে পঁয়ত্রিশ কিলোমিটার খাতড়া,
আচ্ছা, দেখুন বাঁকুড়া থেকেও পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা।
পঁয়ত্রিশ কিলোমিটার। আমি কাল ভোরে বেরিয়েছি।
আপনাকে এখানে আসার জন্য কে অ্যাড্রেস দিল, কে ঠিকানা দিল?
আপনার অ্যাড্রেস আমি আপনার নেট দেখে এসেছি, আপনার নেট দেখে আমি।
দেখুন ইউটিউব। কেন বলছি আপনারা দেখুন, শেয়ার করুন।
hallelujah,
hallelujah.
আজকে কেউ একজন শেয়ার করলো, সেই শেয়ার করাতে তার কাছে গুড নিউজটা গেল, পৌঁছালো মণ্ডলীর অ্যাড্রেস। তো আজকে দেখুন, ধন্য সেই জন যে শেয়ার করছে মণ্ডলীর ভিডিওকে, ধন্য সেই জন যে পাচ্ছে দেখে তারপর এসেছে। আজকে দেখুন মানুষের উপকার পেয়েছে। আজকে সেই ব্যক্তির শেয়ারের জন্য, পৌঁছানোর জন্য এনার উপকার হয়েছে। তাহলে যিশু আপনার উপকার করবে, উপর থেকে ও দরজা খুলবে, এমনি দরজা খোলে না।
Amen.
আজকে আমি মাথায় হাত রেখে পয়সা নিতে পারি, পয়সা নিতে পারি, আমার অনেক টাকা হয়ে যাবে এক্ষুনি। আপনাদের কাছে আমার বলার প্রয়োজন নেই, আমি মাথায় হাতই দেবো না, আমি সাইডে গিয়ে হাত দেবো। আমার মাথায় হাতে সেই শক্তির চিহ্ন চমৎকার যিশু আমায় দিয়েছে, কমবে না, কমবে না, শক্তি আছে। পয়সা নিলেও কমবে না, কারণ সে ব্লেজ রেখেছে, কারণ যিশু দিয়ে নিয়ে নেয় না, আছে আমার কাছে, কিন্তু আমি করবো না। কেন জানেন? আমি এর থেকে আরও অনেক আশীর্বাদ চাই, আর সেটা যিশু বন্ধ করে দেবে।
Hallelujah.
যেটা আপনাদের নির্বুদ্ধি মানের জন্য আপনারা অনেকে বন্ধ করে ফেলছেন, যা পেয়েছেন তাতেই স্টপ করে ফেলছেন। আমি করব না, আমি জানি। দেখুন এনার সাক্ষী বলবো, জয় যিশু।
হ্যালো, জয় যিশু।
হ্যাঁ, জয় যিশু। বলুন আপনি কি উপকার পেয়েছেন?
আমি উপকার পেয়েছি মানে আমার বাড়িতে মণ্ডলী দু বছর হচ্ছিল, আচ্ছা, তার আমি কোনো উপকার পাইনি, বুঝলেন।
আচ্ছা, হালেলুয়া। শুনুন, হ্যাঁ,
তারপরে আমি তাকে বলে দিলাম যে তুমি এরকম স্বার্থপর লোক, তুমি এইখানে এসো না।
দু বছর,
তারপরে দু বছর করেছিলাম আমরা, এবারে স্বামী স্ত্রী দুজনে খোড়া হয়ে পড়েছিলাম, বুঝলেন।
হালেলুয়া, দু বছর বাড়িতে মণ্ডলী হচ্ছে, স্বামী স্ত্রী খোঁড়া হয়ে পড়ে আছে। হালেলুয়া। নেট দেখে জামনা মণ্ডলীতে আসছে। মানে বলছি ভাই কান খোলো, চোখ খোলো, খোলো। আমি কালকেই বলছিলাম, যখন এখানে কাজ হচ্ছিল, আমি ছিলাম লিডারদের, যখন ফোন আসছে বলছে দাদা ভাই এরম ফোন এসছে, আসার কথা আছে, এরম বিষয় এই বিষয়, ঠিক আছে। এই দেখো তাদের পাশে পাশেও তো মণ্ডলীর গাদা, নানা রকম মণ্ডলী চলছে। তারা দেখো আজকে অ্যাড্রেস পেয়ে এখানে আসছে এত দূরে, কারণ দেখো ওখানে পাচ্ছে না বলেই তো এখানে আসছে এত দূরে। টাকা পয়সা খরচা করে রাত ভিড় দেখছে না, এখানে এসে ঘর আছে কি নেই, কি আছে না, তারা আসছে। কেন আসছে? কারণ তারা সেখানে তাদের যে খিদে, তাদের যে পিপাসা সেখানে মিটছে না, এর জন্য তারা আসছে। এরম জামনা মণ্ডলীতে এরমও বিশ্বাসী আছে, লিডাররা বেরিয়ে গিয়ে সেই জায়গাগুলো দেখেছিল আমার সঙ্গে সঙ্গে গিয়ে, সেই জায়গাগুলো মণ্ডলী করবো বলে চলে গেছে, গিয়ে আমার নাম করেছে মণ্ডলী খুলবো। শোনো না, এনার সাক্ষী তো বড় শুনেছেন, শোনা হয়ে গেছে, কিন্তু সাক্ষী শেষ হয়নি। হালেলুয়া। কারণ এই ঘোর চক্করে বহুজন পড়ে যাচ্ছে। তো সেই জায়গায় যখন গেছে, বলছে দাদা ভাই কে দেখেছেন তো, আমরা তার সঙ্গেই ছিলাম, বলেনি আমরা ছেড়ে দিয়েছি। গিয়ে বলছে আমরা মণ্ডলী করবো, রাজি হয়ে গেছে। পরে তারপরে কথায় কথায় তখন বলছে আমরা সুলতানপুর থেকে আসবো। সুলতানপুর কোথায় আমি তো চিনি না, নাম বলে দিচ্ছি ডাইরেক্ট, আমি লাইফে ডাইরেক্ট নাম বলছি, সুলতানপুর থেকে আমরা এসেছি। বলার পরে বলছে তাহলে জামনা? বলছে না আমরা ছেড়ে দিয়েছি। বলছে আমরা তো জামনা দাদা ভাইকে চিনি, আর কাউকে চিনি না।
আমরা কাউকে চিনি না, জামনা মণ্ডলী চিনি। দাদাভাই আসবে না বলছেন, না আমাদের সঙ্গে এখন অতটা ইয়ে নেই, আমরা আলাদা আসবো। না আমার বাড়িতে মণ্ডলী কথা, আমার দাদাভাই যদি আসে সব সময় মণ্ডলী করার জন্য বড় এই উঠান খোলা আছে এখানে।
Hallelujah.
Hallelujah. তো তোমরা জানো, দেখো আজকে মণ্ডলী, এনার বাড়িতে দু বছর মণ্ডলী চলছে, বাড়িতে বলছে আমরা স্বামী স্ত্রী খোঁড়া হয়ে পড়ে আছি, কোনো পরিবর্তন নেই। আর আজকে সাক্ষী শুনুন, তারপরে মণ্ডলীতে আপনি এলেন, প্রার্থনা নেওয়ার পরে কি দেখছেন বলুন?
হ্যালো, জয় যিশু।
জয় যিশু।
এখন আমি যে অবস্থায় এসেছিলাম পড়ে যাচ্ছিলাম, এখন একটু অনেকটা সুবিধা হয়ে গেছে। আর আমি কালকে ভোরে বেরিয়েছিলাম, প্রভুর এমন মহিমা যে আমি এই নেট থেকে আসছি ঠিক কথা, আমার মানে মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে বারবার আমি ফোন করছি, বাঁকুড়ায় এমনই একটি প্রভু আমাকে লোক জোগাড় করে দিল, তার সঙ্গে কোনো পরিচয় নাই আমার, তার সঙ্গে কোনো পরিচিত কোনো দেখাশোনা কিচ্ছু নেই এক মহিলার সঙ্গে।
আচ্ছা।
যা যখন এসে আমি মশাগ্রামে নেমেছি, মশাগ্রাম থেকে যখন আসছি তখন সেই মহিলা আমাদের টোটোয় ও আসবে মেমারি, বললো তোমরা স্বামী স্ত্রী অজানা লোক, তোমার মোবাইলে তো চার্জ নেই, তাহলে তুমি যাবে কোথায় তোমরা দুজন, কিন্তু তোমাদেরকে ছাড়বো না, চলো আমার বাড়িতে নিয়ে তোমাকে রাত্রে রাখবো, খাওয়াবো, তারপর সকালে তোমাকে এখানে পৌঁছে দেবো।
আচ্ছা, ও Jesus,
দেখ প্রভু কীরকমভাবে
Hallelujah.
thank you Lord, hallelujah.
কাজ করেছে, প্রভু কীভাবে কাজ করছে আমাদের, তার জন্যে বিশ্বাস করেছি আর বিশ্বাসে আসি।
তারপরে
এই এই জন্যে আমি যাওয়ার পরে আপনার এখানে প্রচুর লোক আসবে, মানে আমার দেখে প্রচুর লোক আসবে, আমি যার জন্য এসেছি এখানে।
Hallelujah.
শুনুন, আপনি হাঁটতে পারছিলেন না, হাঁটতে পারছিলেন না আগে?
না হাঁটতে পারছিলাম না একদম।
আচ্ছা, মানে কিভাবে হাঁটছিলেন আগে?
আমি আমার নার্ভের গোলমাল, আমি লাঠি ধরে ধরে, এখন লাঠি আমার আছে, এখন লাঠি ধরে ধরে আসছি,
আর লাঠি ধরে কোন রকম করে এসেছেন, আর এখন কেমন হাঁটছেন সবাইকে দেখান, সবাইকে দেখান, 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 একে সামনে দিয়ে হাঁটুন।
এসেছি। এখন মোটামুটি হাঁটছি। আর
হালেলুয়া। হাঁটুন আপনি, হাঁটুন, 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 সোজা দাঁড়িয়ে যান, হাঁটবেন আপনি, হাঁটুন, হাঁটুন, হাঁটুন আপনি, হালেলুয়া, হাঁটুন আপনি, অসুবিধা নেই, হাঁটুন। Thank you Lord. হাঁটুন, হাঁটুন, ধরো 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 ধরো, হাঁটবেন আপনি, উঠুন, উঠুন, পবিত্র আত্মা আছে আপনাকে হাঁটাবে।
Amen.
Thank you Jesus, hallelujah, thank you Lord. হাঁটুন, এদিকে আসুন, ওনাকে তোলো, তোলো, দাঁড়িয়ে গিয়ে পা অবশ হয়ে গেছে, অনেক দিনকার প্রবলেম। হেঁটে এলো তো আমি দেখলাম, পুরো হেঁটে এলে তো তাহলে। Jesus, thank you Lord, Jesus, পবিত্র আত্মা তোমারই মহিমা হোক।
Yes.
Jesus, fire Holy Ghost, ছেড়ে যাও দুষ্ট আত্মা, প্রভু যিশুর নামে আজাদ হও, Free হও, আমেন।
Yes. Yes, amen.
চলো হাঁটো।
Amen.
Jesus,
Hallelujah.
thank you Lord.
ব্যাকে আসুন, ব্যাকে আসুন। জিসাস, ধরার দরকার নেই, ধরতে হবে না, ধরার দরকার নেই, হাঁটুন।
Hallelujah.
Jesus.
Hallelujah.
দেখুন এই এত বড় বড় রোগী অনেক বছর ধরে এইরকম অবস্থায় রেখেছে। হালেলুয়া। আপনার এটা কত বছর ধরে রোগটা, এই প্রবলেমটা কত বছর ধরে বলুন?
পাঁচ বছর হয়ে গেল।
পাঁচ বছর ধরে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
হালেলুয়া। দেখুন পাঁচ বছর ধরে এরকম প্রবলেম।
আমি চেষ্টা করেছিলাম যে ওরা যখন আমার বাড়িতে মণ্ডলী করছে নিশ্চয়ই সুস্থ হব, কিন্তু যখন কিছুতেই সুস্থ হচ্ছে না তখন আমি দেখলাম যে এখানে হবে না, এইখানে।
হ্যাঁ হ্যাঁ, হালেলুয়া।
তারপরে এই জন্য আপনার নেট দেখতে আরম্ভ করলাম। নেট
নেট দেখতে দেখতে আপনি এই চ্যানেলটা পেলেন।
চ্যানেলটা বললাম মানে আপনার ফোনের নাম্বারটা অনেক দিন থেকে চেষ্টা করছি, আমি পাচ্ছি নি।
আচ্ছা,
তার পরশু দিন আমার এক নাতনি দেখেছে যে একটা মোবাইলের নাম্বার আছে, যে বড় বড় মোবাইলে দিন করে তুলেছে, মানে একদম দেখতে পাওয়া যাচ্ছিল না।
নাম্বার এখান থেকে যাচ্ছে। আচ্ছা
হ্যাঁ, সেইটার থেকে তুলে আর আমাকে বলে দাদু দাদু তুমি চলে যাও।
আচ্ছা
আর আর আমার আজকে এই যে সাক্ষ্য শুনছে বহু লোক শুনছে, আমাদের গ্রামের, আমাদের দেশের বহু লোক শুনছে, বলে তোমরা আগে যাও তারপরে আমরা যাবো।
আচ্ছা, ফোন করে তারপরে আপনি আসলেন। আচ্ছা আচ্ছা, ও জিসাস, Hallelujah.
Hallelujah.
যিশু আছে। আপনি হাঁটতে হাঁটতে বাড়িতে ঢুকবেন লাঠি ফেলে দিয়ে, টেনশন লেগে Tension করবেন না।
Amen.
যিশু আপনাকে ভালোবাসে, যিশু আপনাকে নিয়ে এসছে, আর যিশু আপনাকে প্রতিনিয়ত ভালোবাসবে, আর কখনো ছাড়বে না।
Yes. Yes, amen.
জোরদার মহিমা হোক।
Hallelujah.
Hallelujah. বসে যাবে জায়গায়। হালেলুয়া। আরও সাক্ষী রয়েছে, আমরা সাক্ষী শুনবো। জিন্দা খুদা কাজ করছে জায়গায়। মহান পরমেশ্বর। হাতটা নামাবেন, হাতটা তুলবেন, হাতটা নামাবেন, হাতটা তুলবেন, ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড় করাও, ধরবেন না, সোজা দাঁড়ান। হ্যাঁ, আপনার প্যারালাইসিস হয়ে গেছিল কতদিন আগে?
হ্যাঁ, আমার প্যারালাইসিস হয়েছিল দু বছর আগে।
দু বছর আগে। তার জন্যই।
হ্যাঁ, ছ মাস ছ মাস একদম উঠতে পারিনি।
আচ্ছা,
তারপরে এই দেড় বছর যাহাই করে লোকে তুলে দিত, ধরে ধরে তুলে দিত আমাকে, দেড়ে লাঠি বা বাঁশ ধরে ধরে একটু চলাচলাই করতাম।
হ্যাঁ হ্যাঁ,
এরম ওপরে দই টানার মতো বাঁশ ধরে দিত, ওই ওইটাতে যা আশা করতাম।
আচ্ছা। আর হাঁটলেও ওই লাঠি ধরে হাঁটতে হতো, তারপরে হাঁটলেও লাঠি ধরে হাঁটতে হতো।
আর তারপরে এক পা পাড়াতে পারতাম না লাঠি ছাড়া, যাই।
আচ্ছা, এক দেখুন সকল শুনুন, এক পাও বাড়াতে পারতো না লাঠি ছাড়া।
হ্যাঁ, আর এই যিশু বাবার কাছে এসে আমি এই এখান থেকে ও বাবা চলে গেলাম, আবার হেঁটে চলে যাবো ইয়েতে
আর আপনি উঠা বসা করতে পারতেন নিজে নিজে?
না।
ধরে উঠিয়ে দিতে হতো, ধরে বসিয়ে দিতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে উঠে পড়লাম তো,
এখন পারছেন নিজে নিজে উঠতে বসতে? দেখি কেমন উঠতেন বসছেন, সবাইকে দেখান, দেখুক এলাকার লোক। Hallelujah,
Hallelujah.
hallelujah, thank you Jesus. পবিত্র আত্মা কাজ করছে।
বসলাম, উঠলাম। আগে আমি উঠতে পারতাম না ভাই।
হালেলুয়া।
তাহলে আমি এবার আসি।
Hallelujah.
হ্যাঁ
উঠতে বসতে পারলো?
হ্যাঁ, উঠে বসলাম।
দেখলেন আপনারা? দেখেছেন? আমার লোক শিখিয়ে এনেছি আমি।
অনেক পয়সা পড়বে ব্যাগেতে। হালেলুয়া। জিন্দা খোদা কাজ করছে, দাঁড়িয়ে আছে।
Yes.
যে বিশ্বাস করছে, যে ভক্তি করছে, তার ডান পাশে।
Yes, amen. Hallelujah.
আরো ভক্তি করো, আরো বিশ্বাস করো। কাউকে যদি কোলে করে তুলে নিয়ে এসছে গাড়ি করে, আরে প্রভু তাকেও হাঁটাবে, চলাবে আর দৌড়ানো করাবে।
Yes, amen.
জোরদার মহিমা হোক।
Hallelujah.
Hallelujah, জোরদার মহিমা হোক।
Hallelujah.
Thank you Jesus. Hallelujah. হাঁটতে পারছেন? চলে আসুন, হেঁটে চলে আসুন। হালেলুয়া, চলে আসুন এদিকে। হালেলুয়া, হাঁটুন, এসে আসুন। জিসাস, ধরবেন না, ধরবেন না, চলে যান, হাঁটতে হাঁটতে চলে যান, ভয় পাবেন না, চলে যান, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। হালেলুয়া, পবিত্র আত্মা আছে, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। হালেলুয়া, চলে আসুন। আগে উঠতে পারছিল না, দেখছিলেন না, চলে আসুন। হালেলুয়া। অনলাইনে অনেকে অনেক রকম ভাব বলবে।
Hallelujah.
Hallelujah, ভাববে পাশে নিয়ে গিয়ে কি ভিটামিন খাওয়ালো রে ভাই। আবার ব্যাকে চলে আসুন, ব্যাকে চলে আসুন, ব্যাকে চলে আসুন, চলে আসুন, ব্যাকে চলে আসুন। ওখানে বসে পড়ুন, ওইদিকে বসে পড়ুন, বসে যান, ওনাকে বসিয়ে দাও ওনাকে। হালেলুয়া। শুনুন, এমন এমন রোগ যে রোগ মানুষকে অনেক অসুস্থ দুর্বল করে দেয়, কিন্তু যিশু তুরন্ত তুলে দেয়। তোমরা এখন স্থির হয়ে যাবে যিশুতে। যিশু কি বলছে? আমাতে বিশ্বাস করো আর ঈশ্বরও বিশ্বাস করো। যিশু বলছে আমাতে, মানে যিশুকেই বলছে বিশ্বাস করতে আর ঈশ্বরেও বিশ্বাস করতে বলছে, তবেই তো মহিমা কা হবে। হালেলুয়া। বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম বলুন।
কৃষ্ণপদ রায়, কালনাঘাটে বাড়ি।
আচ্ছা আচ্ছা, বলুন আপনার জীবনে কি কাজ প্রভু করলো?
আমার এক এক বছর আগে স্ট্রোক হয়েছিল। তা স্ট্রোক হওয়ার পরে এই সাইডটা পুরো অফ হয়েছিল,
আচ্ছা আচ্ছা, কোন দিকটা?
বাঁ দিকটা।
সকলে শুনুন।
তারপরে ফিজিওথেরাপি ফিজিওথেরাপি করার পরে কিছুটা ফর্টি পার্সেন্ট হয়েছিল আর সিক্সটি পার্সেন্ট ছিল।
আচ্ছা, বাকি ছিল সিক্সটি পার্সেন্টটা।
হ্যাঁ, আর এখন এই গতকাল গত রবিবার আমি মণ্ডলীতে যাওয়ার পরে এই মাজা দিয়ে আর পাঁজর দিয়ে যন্ত্রণা হচ্ছিল, সেই যন্ত্রণাতেই আজকে আবার যখন এসেছি তখন হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এদিকটা তো সেন্স ছিল না, কিন্তু সেই দিকটা যন্ত্রণা স্টার্টিং হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বুঝতে পারলেন আগের রবিবারে প্রার্থনা থেকে ফিরে গিয়ে যে এদিকটা সেন্স আসছে মনে হচ্ছে, বুঝতে পারছি যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যন্ত্রণা।
তারপরে
তারপরে আমি আজকে এসেই মাথায় প্রার্থনা নেওয়ার জন্য কাগজ লিখলাম, লিখে প্রার্থনা নিলাম।
আজকে এসে প্রার্থনা নিলেন। হ্যাঁ হ্যাঁ,
এখন এই যন্ত্রণাটা আর হচ্ছে না, না সেন্স আছে প্রায় এইট্টি পার্সেন্ট হয়েছে, টোয়েন্টি percent.
যন্ত্রণা হচ্ছে না, সেন্স আছে, চলে এসছে, মানে four four forty forty eighty হয়ে গেছে, টোয়েন্টি বাকি আছে, বাড়ি যেতে যেতে কমপ্লিট হয়ে যাবে
হ্যাঁ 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 হালেলুয়া,
Amen.
যিশু খ্রিস্টের নামে,
Hallelujah.
হালেলুয়া, আমেন।
আমেন। হালেলুয়া।
আর বলুন, আর কি উপকার পেয়েছেন?
আর উপকার অনেক কিছু পেয়েছি আমরা, অনেক কিছু পেয়েছি মণ্ডলীতে।
অনেক কিছু। কতদিন ধরে মণ্ডলীতে জুড়ে আছেন?
আমার ছেলে পাঁচ বছর, আমি এক বছর এগারো মাস, এগারো মাস ধরে।
না না, এই মণ্ডলীতে কতদিন জুড়ে আছেন? এগারো মাস জুড়ে আছেন।
হ্যাঁ,
এগারো মাসে প্রভু আপনাকে অনেক কিছু দিয়েছে, আপনার ছেলেকে, আপনাকে, আপনার পরিবার সমস্ত।
অনেক কিছু দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবাই
আর আপনি বিশ্বাস করেন যে জামনা মণ্ডলীতে যিশু দাঁড়িয়ে আছে আর আমাদের ডান দিকে দাঁড়িয়ে আছে।
অবশ্যই।
আমেন।
আমি।
জোরদার মহিমা হোক।
হালেলুয়া।
বসে যাবো জায়গায়। হালেলুয়া। প্রভু দয়াময় পরমেশ্বর তিনি বিরাজ করছে। যে কাজগুলো আমরা জামনা মণ্ডলীতে দেখছি, অনেকে ছদ্মবেশী আসছে এখানে, অনেকে এখানে ছদ্মবেশী আসছে, দেখে যাচ্ছে। হালেলুয়া। আমি উঠার আগে আবার পালাচ্ছে বেরিয়ে, আমাদের সব লোক আছে, সব দেখে। হালেলুয়া। কারণ তারা হচ্ছে একরকমভাবে চলতে পারে, কিন্তু আমরা সবসময় মহান ঈশ্বরের ইশারাতে, তার শক্তিতে এই জায়গায় যে লিডাররা রয়েছে বা এই জায়গায় তার যে দাসকে রেখেছে, দাসীকে রেখেছে, পরিচালনা করছে। হালেলুয়া। যে বুদ্ধির দরকার আমাদের মণ্ডলীতে, যথেষ্ট বুদ্ধি প্রভু যীশু এই মণ্ডলীকে চালাতে আমাদের উপর রেখেছে। আমেন।